কুম্ভমেলা শেষ করে বাড়ি ফেরার পথে ট্রেনে ভিড়ের চাপে মৃত্যু হল শিলিগুড়ির বিধান মার্কেটের ব্যবসায়ী রমেশ জয়সওয়াল, বয়স ঊনপঞ্চাশ। আর তার এই মৃত্যু নিয়ে রেলের বিরুদ্ধে আঙুল তুললেন শিলিগুড়ির সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক নান্টু পাল। তার অভিযোগ, একটি সুস্থ সবল ছেলে ট্রেনে যেভাবে ভিড়ের চাপে অসুস্থ হয়ে গেল এবং তার মৃত্যু হলো তা অত্যন্ত বেদনাদায়ক। রেলকে এবং স্থানীয় প্রশাসনকে এই বিষয়ে আরও সতর্ক হওয়ার দাবি তুলেছেন তিনি। Bureau report, news hub daily.
Ramesh Jaiswal, Rinku ডাকনাম, ঊনপঞ্চাশ বছর বয়স, কুম্ভতে স্নান করতে গেছিল। তা স্নানও করেছেন, ঘুরেওছে, রাজধানীতে ফিরছিল, সম্ভবত এসি টু টায়ারেই ছিল, এ টুতে। প্রচণ্ড ভিড় এবং পরে পাটনার আগে হয়তো স্টেশন চেঞ্জ করার জন্য ওদের একটা বলেছিল। আর থিয়েটারে আরেকজন ওর বন্ধু ছিল, তার তারটা থিয়েটারে ছিল। এই ভিড়ের মধ্যেই ও দাঁড়াতে পারছিল না এবং যখন গাড়িতে ওঠে তখনই প্রচুর ধাক্কা ধাক্কে বুকের মধ্যে চোট পায়। ফলে গাড়িতে ওঠার পর শ্বাসকষ্ট হয়। প্যাসেঞ্জাররা বুঝতে পেরে ওকে যখন বসতে বলে, কিছুক্ষণ পরে শুয়ে পড়ে, মানে মাটিতেই শুয়ে পড়ছিল। সাথে সাথে পাটনাতে ওকে নামিয়ে নেওয়া হয়। পাটনায় তাকে রেল রেল পুলিশ এবং স্থানীয় পুলিশরা ওখানে ভর্তি করা হয়। বাড়িতে খবর যাওয়ার পর গতকাল রাতেই অ্যাম্বুলেন্স যায়। আজকে সকালে তার বাড়ি এগারো নম্বর ওয়ার্ডের জজমোবার রোডে সেই বাড়িতে নিয়ে আসা হয়। না দেখুন, কুম্ভতে আমিও গেছি, কুম্ভতে একটা প্রেশার আছে, অনেকটা চিন্তাভাবনা করে যেতে হয়। ট্রেনে স্টেশনগুলোতে প্রচণ্ড রাশ এবং প্রয়াগ স্টেশনই বলুন, বিশেষ করে পাটনা স্টেশনগুলো এত রাশ, তারা কাউকে মানছে না। স্টেশনে যদি কোনো সময় কেউ জল কিনতে বা বাইরে কেউ নামে, সে গেট দিয়ে ওঠা মুশকিল, অনেক সময় গেট বন্ধ করে রাখা হচ্ছে। সেখানে আরপিএফ হোক বা রেল পুলিশের সঙ্গে অন্য পুলিশেরাও দেখা উচিত যে যারা টিকিট নেই তারা স্টেশনটাকে যাতে ভিড় না করে, কম ভিড় করে। এটা কিন্তু আমি প্রয়াগ স্টেশনে করেছে। প্রয়াগ স্টেশনে আমি দেখেছি যে যাদের টিকিট আছে তাদের আলাদা লাইন, যাদের টিকিট নেই তারা বাইরে রাখা হচ্ছে। কিন্তু অন্য স্টেশনগুলো, যে স্টেশনগুলো ছোটো ছোটো জন্য আসছে, মাঝপথে কিন্তু প্রচুর স্টেশনে ঝুপড়ি করে লোক ঢুকছে এবং জোর করে নামিয়ে দিচ্ছে। এই একটা কেউ কাউকে শুনছে না এবং এদের বুকে প্রেশার হয়ে গেছে। একটা বাচ্চা ছেলে, কোনো রোগ নেই, এই যে মারা গেল, এটা আমাদের কাছে সবচেয়ে দুঃখের।